নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি ইস্ট বেঙ্গল, Mohun Bagan ও Indian football নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরো আপডেট পেতে। প্রথমেই যদি আমরা একটু আইএফএ শিল্ডের ডার্বির কথা বলি, তো যদিও এখনো আইএফএ শিল্ডে একটা করে ম্যাচ খেলা বাকি আছে ইস্ট বেঙ্গল Mohun Bagan দুজনেরই, তাও আগামী আঠেরোই অক্টোবর শিল্ড ফাইনালে ডার্বি হবে, এটা কার্যত সবাই ধরেই নিচ্ছে। সিজনের third East Bengal Mohun Bagan derby, তো সেই হিসাবে কিন্তু ফাইনালের টিকিট বিক্রি করা শুরু করে দিয়েছে আইএফএ। যুব ভারতীতে ফাইনাল, তো অনেক টিকিট ছাড়ছে কিন্তু আইএফএ। আপনারা অনলাইন থেকে টিকিট কিন্তু কালেক্ট করতে পারবেন। টিকিটের দাম একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা, আড়াইশো, সাড়ে তিনশো আর চারশো নিরানব্বই টাকা রাখা হয়েছে। টিকিটগুলো আপনারা কিন্তু ডিস্ট্রিক্ট অ্যাপে গিয়ে কাটতে পারবেন। সবাইকে বলে রাখি, একশো টাকার যে সর্বনিম্ন টিকিটের দাম রাখা হয়েছে সেটা কিন্তু খুবই লিমিটেড আছে। আপাতত শুধু ব্লক এ ওয়ান লেফট আর ব্লক এ ওয়ান রাইটেরই কিন্তু টিকিট ছাড়া হয়েছে। এরপরে আস্তে আস্তে কিন্তু আরো টিকিট ছাড়া হবে। ভিভিআইপি টিকিটের দাম বললাম না, কারণ ওটার দাম পনেরো হাজার টাকা রাখা হয়েছে। যারা in terms of money V V I P তারাই কিন্তু ওই টিকিট কিনবে, যদিও একটা ভালো কজের জন্যই কিন্তু ভিভিআইপি টিকিটের দামটা রাখা হয়েছে। উত্তরবঙ্গে ক্ষতিগ্রস্তদের ওই টাকাটা কিন্তু পাঠানো হবে। যাই হোক, যেটা বলার, ফাইনালের টিকিট পাওয়া যাচ্ছে। যদি আপনার মনে কনফিডেন্স থাকে যে ইস্ট বেঙ্গল Mohun Bagan দুটো টিমই ফাইনালে যাবে, তাহলে আপনি কিন্তু টিকিটটা কেটে নিতে পারেন। কারণ এরপরে যদি ফাইনালে ডার্বি শিওর হয়ে যায়, তখন কিন্তু টিকিট নিয়ে মারামারি লাগবে। আপাতত ইস্ট বেঙ্গল নামধারীর সাথে ড্র করলেই কিন্তু ফাইনালে যাচ্ছে, আর মোহনবাগানেরও ইজি ম্যাচ ইউনাইটেডের সঙ্গে কিন্তু খেলা। এরপরে যদি আমরা একটু আইএসএল নিয়ে কথা বলি, তো আইএসএল নিয়ে কিন্তু বড় আপডেট আসছে। আমরা সকলে জানি আইএসএল নিয়ে টেন্ডার ছাড়ছে এআইএফএফ, সেটা কিন্তু ছাড়তেই হতো, কারণ নতুন কন্ট্রাক্ট দিতে হলে টেন্ডার ছাড়তেই হবে, নইলে পরবর্তীকালে গিয়ে যে কেউ এর বিরুদ্ধে মামলা করে দিতে পারতো। এটা আমরা আগে একটা ভিডিওতে কিন্তু সবিস্তারে আলোচনা করেছিলাম। যাই হোক, যেটা বলার, এইসব টেন্ডার ফেন্ডার ছাড়া এইসব কিন্তু বাইরের লোক দেখানো কাজ, ভিতরে ভিতরে কিন্তু আবার এফএসডিএলই আসার প্রস্তুতি নিচ্ছে। খবর অনুযায়ী এআইএফএফ কিন্তু কথা বলছে এফএসডিএল এর সঙ্গে আবার আইএসএল চালানোর জন্য, এবং এফএসডিএল একটা লং টার্ম কন্ট্রাক্ট চাইছে এআইএফ এর কাছ থেকে, মানে অ্যাটলিস্ট একটা দশ বছরের কন্ট্রাক্ট কিন্তু চাইছে ফেডারেশনের কাছ থেকে, তবেই তারা ঘুরে আবার আসবে। তো এফএসডিএল এর সঙ্গে ভেতরে ভেতরে কিন্তু ডিল ফাইনাল করেই তারপরেই কিন্তু টেন্ডার ছাড়বে এআইএফএফ, এবং এফএসডিএল যে বিট করবে সেটাই অ্যাকসেপ্ট করবে এআইএফএফ, সেরকমই কিন্তু একটা খবর আসছে। তো রিলায়েন্স যে বলেছিল যে তারা পনেরো বছর অলরেডি ইনভেস্ট করে দিয়েছে ভারতীয় ফুটবলে, এত সহজে তারা ছাড়বে না, তো সেই কথাটার মানে কিন্তু এবার বোঝা গেল। যা খবর আসছে তাতে করে এফএসডিএল কিন্তু আবার ঘুরে আসবে আইএসএল চালানোর জন্য, যদি এআইএফএফ এফএসডিএল এর সঙ্গে লং টার্ম চুক্তি করতে চায়। তো এই হচ্ছে ব্যাপার। এরপর একটা প্লেয়ারের কথা বলি, দানি রামিরেজ, তেত্রিশ বছর বয়স, মার্কেট ভ্যালু এক কোটি টাকা। এই দানি রামিরেজ হচ্ছে স্পেনের একজন অ্যাটাকিং মিডফিল্ডার। তো শোনা যাচ্ছে পাঞ্জাব এফসি নাকি এই দানি রামিরেজকে সাইন করিয়ে নিয়েছে।
এবং কিছুদিনের মধ্যেই প্লেয়ারটা কিন্তু পাঞ্জাবে জয়েন করে নেবে। দানি এর আগে তুর্কির ফার্স্ট ইয়ার লিগে খেলতো, সেখানকার ক্লাব মানিসা এফ এর সাথে কিন্তু যুক্ত ছিল। এরপর যদি আমরা একটু ভিনসি ব্যারেটোর কথা বলি, তো জামশেদপুর এফসি কিন্তু ভিনসি ব্যারেটোর সঙ্গে চুক্তি বাড়িয়ে নিল। জামশেদপুরের কোচ এবার কিন্তু স্টিফেন ডায়াস। তো এবারে ডুরান্ডে তিনটে অ্যাসিস্ট করেছিল ভিনসি, সেই জন্য কিন্তু স্টিফেনের খুবই পছন্দের প্লেয়ার এই ভিনসি, সেই জন্য জামশেদপুর কিন্তু এই প্লেয়ারটাকে ধরে রাখলো। এরপর যদি আমরা একটু সাউল ক্রেসপোর কথা বলি, তো সাউলের অ্যাজ ইউজুয়াল কিন্তু পুরনো রোগ আবার ধরা দিয়েছে। এতদিন রেস্টের পরে একটা মাত্র ম্যাচ খেলে সাউল কিন্তু আবার চোটের কবলে পড়ে গেছে। গতকাল সাউল কিন্তু প্র্যাকটিস করেনি, খালি পায়ে সারা মাঠ ঘুরে বেরিয়েছে বা সাইড লাইনে ছিল বলতে গেলে। সাউলের যদি আমরা একটা প্যাটার্ন লক্ষ্য করি, তো গত তিন বছর প্রথমে সাউলের হালকা একটা চোট লাগে, তারপরে ম্যাচ খেলতে খেলতে সেই চোটটা বড় আকারে নেয় এবং ঠিক পুজোর পরে পরেই নভেম্বর ডিসেম্বর নাগাদ চোটটা কিন্তু আবার লাগে সাউলের। তারপরে সাউল বাড়ি চলে যায় এবং একেবারে ক্রিসমাস নিউ ইয়ার কাটিয়ে তারপরে আবার সে ফেরে। দেন জানুয়ারি ফেব্রুয়ারি নাগাদ আবার ইস্ট বেঙ্গলের হয়ে কয়েকটা ম্যাচ খেলে। তো এটা তো এখন অক্টোবর মাস, এখন সাউলের হালকা একটা চোট লেগেছে, দেখা যাক এখন এরপরে কি হয়, ইতিহাসের পুনরাবৃত্তি হয় নাকি। এছাড়া ইস্ট বেঙ্গলে আপাতত কিন্তু আর কারো চোট নেই। আর হিরোশির প্র্যাকটিস দেখে এখনই কিছু বলবো না, আগে সে কিছুদিন প্র্যাকটিস করুক, ম্যাচ ফিট হোক, কয়েকটা ম্যাচ খেলুক, স্লো প্লেয়ার না কুজো প্লেয়ার সেসব নিয়ে বলার কিন্তু এখনো সময় আসেনি। আপাতত প্র্যাকটিস দেখে যেটা বোঝা গেছে হিরোশির দুই পায়ে কিন্তু খুব ভালো সমান চলে, আর হিরোশি নিয়ার পোস্টে অ্যাটাক করা প্লেয়ার, ফলে অনেক প্লেয়ারই কিন্তু গোল করার একটা ফাঁকা স্পেস পাবে, এটুকু বলে রাখতে পারি। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।